Hello friends,
Welcome back to our channel.
আমি সুপ্রীতি, supriti Mandal চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 welcome.
আমি অনিন্দিতা।
তোমরা সবাই কেমন আছো?
আশা করি ভালোই আছো।
আমরা বেশ আছি। তো শুরু তো এখন কি মাস চলছে বলো তো?
হ্যাঁ,
বাংলা বাংলার হ্যাঁ, বাংলার চৈত্র মাস চলছে।
চৈত্র মাস, চৈত্র চৈত্র
আর চৈত্র মাসে বাঙালির কি হয়?
সেল।
হ্যাঁ, তাছাড়াও আরো একটা যেটা বিশেষ সেটা বলা উচিত যে বাবার মাথায় জল ঢালতে যায় সবাই, এটাই কিন্তু উপেক্ষা করে গেলে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্য ঠিক। হ্যাঁ, না না না,
তো এই সময়টা সবার কাছেই মানে হ্যাঁ খুব স্পেশাল।
স্পেশাল।
আর এই সময় চৈত্র সেল থাকে, দোকানে দোকানে মানে ছাড় দেয় জিনিসপত্রে, আবার কি গয়না দোকানেও অনেক সময় দেয়, সব দোকানেই দেয়, ছাড় দেয়।
হ্যাঁ, সব দোকানে, সব দোকানে হয়তো কোন দোকানে একটু বেশি ডিসকাউন্ট, কোন দোকানে একটু কম ডিসকাউন্ট।
আর চৈত্র মাসের পরেই বৈশাখ মাস, তখনই হয় মানে তাদের পয়লা বৈশাখেরও অনুষ্ঠানও হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো চৈত্র মাস যখন এসছে, আমরা বাঙালি, বাঙালি মানে আমরা তো কেনাকাটা করবই। তো সেরকমই
আর একটু বাঙালিরা একটু কিঞ্জুসও হয়, এটা এটা সবসময় মনে রাখবে।
হ্যাঁ, এই দাম দর করবে, এই দাম দর করে আনা
হ্যাঁ হ্যাঁ। আর সেলের ব্যাপার যেই শুনেছে সেই ছুটবে, এমনি সময় কিনতে যাবে না, সেলের ব্যাপার যে।
সেই। আর কোন দোকানে বেশি ছাড় দিচ্ছে সেটা খোঁজ রেখে যাওয়া।
হ্যাঁ, ছাড়। হ্যাঁ
তো চলো, আমরা রিসেন্টলি মানে শপিং করেছি পনেরো হাজার টাকার, মানে বাড়ির প্রত্যেকের জন্য জিনিস আনা হয়েছে, পনেরো হাজার টাকার বাজার করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কি কি করেছি এই সমস্ত কিছু রয়েছে। আর হ্যাঁ, একটা বিশেষ ধামাকা, একটা সোনার জিনিস আনা হয়েছে, সেটাও তোমার সাথে শেয়ার করব।
হ্যাঁ। কিন্তু ব্যাপারটা কি, পনেরো হাজারের মধ্যে।
হ্যাঁ, একটা নয়, দু দুটো দু দুটো সোনার গয়না আনা হয়েছে। মানে কি, একটা এখন আছে আর একটা অর্ডার দিয়ে আসা হয়েছে, যেটা আর কিছুদিনের মধ্যেই চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু, হ্যাঁ, মধ্যে, হ্যাঁ।
আর সেটা খুব স্পেশাল,
আর সেটা, হ্যাঁ, সেটা একদমই স্পেশাল, মানে স্পেশাল।
স্পেশাল মানুষের জন্য।
হ্যাঁ
তো সেটা আজও বলবো না, সেটা পরে পরে জানতে পারবে, পরের ব্লগে পরপর জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ দেখতে হবে, তার জন্য কি করতে হবে, ব্লগগুলো দেখতে হবে।
সেই জন্য ব্লগগুলো আমাদের কন্টিনিউ ফলো করে যেতে হবে।
হ্যাঁ
তো চলো এত বক বক না করে শুরু করি, এক একটা থেকে শুরু করি।
হ্যাঁ, এক এক করে জিনিসগুলো দেখাই যে কি কি জিনিস কার কার জন্য কেনা হয়েছে।
হ্যাঁ,
তো এই ব্যাগটা দেখেই বুঝতে পারছো কোথা থেকে বাজার করা হয়েছে। হ্যাঁ, এটা কাঁথির পাঞ্জাব ফ্যাশন থেকেই বাজার করা হয়েছে।
আর খুবই নাম করা দোকান, সবার মুখেই পাঞ্জাব ফ্যাশন নামটা শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ,
আর আমাদের ঘরে সব জিনিসই পাঞ্জাব ফ্যাশন থেকেই আনা হয় আর কি। বন্ধুরা, কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান পাঞ্জাব ফ্যাশন,
কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফ্যাশন, কাঁথি কাঁথি হাজি দেয়ান মার্কেটের দোতলায়, বিপুল সম্ভার।
হাজিমাউ দেয়ান মার্কেটের দোতলায়। সেখানে রয়েছে বিশেষ আকর্ষণ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট।
তো বন্ধুরা সবাই মিলে চলে যাও কিন্তু পাঞ্জাব ফ্যাশনে।
কাপড়গুলো এত সযত্নে নিয়ে এসেছি তো কোথায় মুড়ে গেছে।
মানে আগে জিনিস ব্যাগে ঢুকাও, এই ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ তো এই যে দেখো জামাটা, জামাটা দেখাই।
এটা জামা নয়, সরি, এটা টি শার্ট, টি শার্ট ঠিকঠাক বলো।
হ্যাঁ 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 সরি, আমি আমি বলে দিচ্ছি। তো এই যে দেখো টি শার্টটা, এসে হ্যাঁ
কি সুন্দর। আর এটা এটা মানে কি কাঁচা হলুদ, এটা কাঁচা হলুদ, আর তার উপর কালো কালারের ফুল ফুল মানে প্রিন্ট রয়েছে আর কি।
হ্যাঁ কাঁচা হলুদ, ফুল ফুল, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখো, এই টি শার্টটা, পেছনটাও দেখো পুরোটাই প্রিন্ট রয়েছে।
হ্যাঁ সেম।
আর এটা কলার দেয়া আর হাফ হাতা। আর এটা কার জন্য বলো তো? এটা হচ্ছে দাদার জন্য। চলো পরেরটা দেখো।
পরেরটা দেখো। তো এই যে দেখো শাড়িটা, এই শাড়িটা এসে পৌঁছেই খুলে দেওয়া হয়েছে, নাহলে একটা দোকানের তো ভাঙ থাকে। আবার বন্ধুরা তোমাদের মনে হবে যে বাড়িতে ছিল সেটা দেখিয়ে দিচ্ছে, না এটাও কেনা হয়েছে সেলে, বাকি এসে খুলে দিয়েছি বলে আর দোকানের মতন ভাঁজও করতে পারিনি, তার জন্য বাড়ির মতন ভাঁজ করে দিয়েছি। তো এই শাড়িটা দেখো, এই শাড়িটার প্রিন্টটা দেখো, হাফ হচ্ছে এরকম ছিটের প্রিন্ট, হাফ হচ্ছে পিঙ্ক কালার। তো পুরো শাড়িটা খুলে দেখাতে পারছি না, তো তবুও কিছুটা দেখা। হ্যাঁ হ্যাঁ
পুরোটাই খোলাই হয়ে গেছে সেভাবে। আর এটা
তো শাড়িটা পুরোটা শাড়িটা পুরোটা খুলে দেখাতে পারছি না বন্ধুরা, তোমাদেরকে যতটা সম্ভব দেখাচ্ছি।
খুলে দেখাতে তো।
তো এই যে দেখো শাড়িটা, তো এই শাড়িটা হচ্ছে আমার জন্য
হ্যাঁ দিদিভাই এই সাইড সাইড।
আর এই শাড়িটা দেখো, এই শাড়ির কালারটা শুধু দেখো, এটা দেখো আঁচলটা দেখো, আঁচলটা খুব সুন্দর না?
হুম হ্যাঁ, আঁচলটা খুব সুন্দর।
তো এই শাড়িটা মা অবশ্য পছন্দ করে দিয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে দিদিভাইয়ের শাড়ি।
সব সব দেখো। তো এই যে এই যে শার্টটা দেখো, এই শার্টটা দেখতে পাচ্ছ? দেখাচ্ছি বন্ধু, এই যে দেখো, কাছ থেকে দেখাও বন্ধুদেরকে, যেমন কালার তেমন ডিজাইনও, খুব সুন্দর ডিজাইন আছে। এই শার্টটা এত সুন্দর কালার আর এত সুন্দর। এটা হচ্ছে তোমাদের ছোট দাদা ভাইয়ের জন্য, অবশ্য সে নিজে পছন্দ করেছে, তার পছন্দ একটু আলাদা, কারুর পছন্দের সঙ্গে তার পছন্দের মিল হয় না, ওই জন্য সেই পছন্দ করে। এই যে শার্টটা দেখো, আগে একটা শার্ট দেখালাম, সেম, এটাও সেম শার্ট, কিন্তু কালারটা আলাদা আর ডিজাইনটাও আলাদা। এই শার্ট সরি বলছি, এটা টি শার্ট, শার্ট নয় টি শার্ট। এটা
ওই শার্টের আগে টি যোগ করতে হবে।
এরও কলার আছে আর এটাও হাফ হাতা, মানে গরমে তো রোদে প্রচুর গরম আর রোদে বেরাবে, তার জন্য পরতেও আরাম হবে। তারপরে এটা দেখাও, আর এইটা দেখো, এইটা হচ্ছে, এটা দেখেই তো বুঝতে পারছো আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য অনিক।
না, এটাও পাশের ঘরে অর্ণবের জন্য আনা হয়েছে।
অন্যকে আবার আবার বন্ধুরা জানে না তো, ওই জন্য বলে দাও।
ওর রিয়াকশনটা দেখো,
এই যে দেখতে পাচ্ছ।
ও বলা হয়ে গেছে ওর বন্ধুর জন্য আনা হয়ে গেছে, এই জন্য।
হ্যাঁ, আর এই যে হ্যাঁ, আর এই যে প্যান্টটা দেখো, আসলে অনির তো অনির সব জামা কাপড় পছন্দ হয় না।
না না, এটা অনির জন্য, অনির জন্য, আমার ঘরে পুচকু বাবার জন্য।
বাবা তোমার জামাটা বন্ধুদেরকে দেখাই।
এই যে দেখো, তার তার কথা বলা হয়েছে বলে সে দৌড়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, আরে প্যান্টটার কালার খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে
আর এটা সফট কটনও। এটা কে এনে দিয়েছে আগে বলি, এটা এনে দিয়েছে তার বোন। তার বোন এটা তার পছন্দ করে এনে দিয়েছে।
এটা খুব সুন্দর।
আসলে ওর তো একটাই ধ্যান, একটাই মগ্ন ওর বোনের, যে অনেকে কি কোনটা তার লাগবে, কোনটা কি ব্যাপার।
অনেকে কি
এই যে দেখো শাড়িটা, এই শাড়িটা কেমন লাগছে শুধু বলো। এই শাড়িটা খুব সুন্দর না? এই শাড়িটা হচ্ছে মায়ের শাড়ি। তো মায়ের, হ্যাঁ মায়ের অনেক দিন থেকে শাড়ি ভালো, মানে সুতির শাড়ি ভালো তেমন ছিল না।
হ্যাঁ, আর পুরোটা এক
আর যেগুলো ছিল মানে ওই এদিক সেদিক যে বাজার টাজার যাবে সেরকম ভালো ছিল না। তো অনেকদিন ধরে বলছিল যে শাড়ি আনবে শাড়ি আনবে। তো সেল, চৈত্র মাসে সেলও সেল ছেড়েছে, ওই জন্য মা বললেন যে চলো, মাই পছন্দ করে এনেছে। তো এইবারে বড় ব্যাগটা নিয়ে এসেছি। বড় ব্যাগের ভিতরে কি কি আছে দেখো। এই যে দেখো, খোলো সুমি শাড়িটা। এই শাড়িটা কেমন লাগছে শুনি। মাঝখানে পিঙ্কও আছে, এর ব্লাউজ পিস কিন্তু পিঙ্ক বেরাবে। তো বন্ধুরা এই কালারটা একটু মিস্টেক হয়ে গেছে, ভুল করে তুতে বলে দিয়েছি। এটা তুতে না, এটা পিত কালার। মানে অন্য শাড়ি দেখাতে গিয়ে সেই তুতেটা এখানেও চালিয়ে দিয়েছি। তো পিতের সঙ্গে এটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার, ডিপ, এই পিঙ্ক কালারটা পুরো ডিপ।
এটা রানী কালার মতো, রানী কালারের আঁচল রয়েছে
হ্যাঁ, তো এটা তার আঁচল আর এটা তার বডি, পুরো বডি এরকম কাজ।
আর বক্স বক্স, আর এর ভেতরে বোধহয় একটা আলাদা প্রিন্ট আছে।
হ্যাঁ, না না সেম প্রিন্ট।
না না, এই তো আলাদা আছে, এই যে প্রিন্টটা এখানে আলাদা প্রিন্ট, মানে দুটো প্রিন্ট আছে আর কি, একটা বক্স একটা ত্রিভুজের মতো আছে।
ও হ্যাঁ, এই যে, তো এই যে দেখো আরেকটা সুতির শাড়ি। তো এই শাড়িটা একটু একটু আলাদা। এই যে দেখো তার পাড়ে মানে সুতোর কাজ করা আছে, গোটা গায়ে প্রিন্ট, আর পাড়টা দেখো সুতোর কাজ করা আছে। হালকা পিঙ্ক কালারের সঙ্গে সাদা সুতোর কাজ করা আছে, সাদাও আছে আর পিঙ্কও আছে।
মানে পাড়ের দিকে কাজটা পুরো গর্জিয়াস, হাতের কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে দেখো খুব সুন্দর, এটা তার আঁচল। আর এই কম্বিনেশনটা খুব সুন্দর, সাদার সঙ্গে পিঙ্ক কম্বিনেশন করা আছে। আর এই যে পাড়টা দেখো, পাড়টাও দেখো খুব সুন্দর পাড়।
তো বন্ধুরা এতগুলো শাড়ি দেখালাম, কাপড় দেখালাম, কোনটা সব থেকে তোমাদের বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে।
আর হ্যাঁ, এটা মায়ের,
হ্যাঁ সেটা মায়ের। তো এই যে দেখো এতক্ষণ ধরে মার, আমার, অনির, দাদা, দুজন দাদা ভাইয়ের, কিন্তু সুমির বেরায়নি। এই এরপর দেখো সুমির বেরিয়েছে। এই যে দেখো ঢাকাইটা, এই ঢাকাইটা হচ্ছে, এর ঢাকাইটা তো তুতে কালার, আর এর সঙ্গে সিলভার কালারের কাজ করা আছে, পুরো গায়েও ডিজাইন আছে।
মানে হাজার বুটি বলে,
হ্যাঁ এই শাড়িটা দেখতে খুব সুন্দর লাগছে। এই শাড়িটা দেখো, এই শাড়িটা চেক চেক শাড়ি।
হুম, মানে গামছা চেক যে বলে সেটাই আর কি।
হ্যাঁ চেক চেক শাড়ি। আর পাড়টা শুধু দেখো, পাড়টা কতটা চওড়া আর গর্জাস কিরকম।
পাড়টা খুব সুন্দর, পাড়টা খুব সুন্দর,
হ্যাঁ আর শাড়িটা পুরো চেক চেক করা আছে, এখানে মোটা চেক, এখানে সরু সরু চেক। শাড়িটার কম্বিনেশনও খুব সুন্দর, সবুজের সঙ্গে।
পুরো শাড়িটাই একরকম।
হ্যাঁ একই, যে শুধু সামনে আছে তা নয়, পুরো বডিটাই এরকম কাজ করা।
ও হ্যাঁ, এটা তো বলা হলো না, এটা তো মায়ের শাড়ি, এটা মায়ের জন্য আনা,
হ্যাঁ হ্যাঁ এটা মায়ের শাড়ি। হ্যাঁ এসে দেখো, এটা হচ্ছে মানে সুতির, এটা পুরো একদমই মুলায়ম, মানে মাখনের মতন। হ্যাঁ মলমল, এই শাড়িকে মলমল শাড়ি বলে।
মলমলের আর কি। হ্যাঁ, আচ্ছা মালাই কটনটা তাহলে কি?
এই যে দেখো, সেটা আর একটু সফট হয় মালাই কটনটা। এটা পিঙ্কের সঙ্গে, এটা
এটা আঁচল, এটা নুস, হ্যাঁ
আর বডিটা,
ওটা রানি। হ্যাঁ,
এই যে দেখো বডিটা এরকম, খুব সুন্দর ডিজাইন আর কালারটাও। তো এটা হচ্ছে সুমির সুতির শাড়ি, মানে বাড়িতে পরার জন্য সুতির শাড়ি। আর এই শাড়িটা দেখো,
তো দেখতে যেন মনে হচ্ছে মানে ইয়ে সিনথেটিক শাড়ির মতো আর কি দেখতে।
হ্যাঁ যাই বলো তাই বলো, যাই বলো তাই বলো, কালো আর সাদার তুলনা হয় না অন্য কোনো কালারের সাথে।
এটা কালো না, এটা ঘিয়া।
হ্যাঁ এটা ঘিয়া, আমি বলছি বলছি কালো।
হ্যাঁ হ্যাঁ, আর এটা মলমল আর কি, এই শাড়িটা মলমল,
হ্যাঁ তুমি জিজ্ঞেস করছিলে না তাহলে মলমল কিরকম হয়, না মালাই কটন, না এটাই তো মালাই কটন, সেটা মলমল, এটাই মালাই কটন।
মালাই কটন।
তো এই শাড়িটা দেখো, এটা হচ্ছে তার আঁচল আর এটা হচ্ছে তার বডি।
এটা আঁচল, আর বডিটাই পুরোটাই কাজ রয়েছে, মানে কি প্রিন্ট রয়েছে।
হ্যাঁ সেটা আঁচল। হ্যাঁ হ্যাঁ
কালো ঘিয়ার কম্বিনেশন আর কি।
হ্যাঁ
আর এটা হচ্ছে মায়ের শাড়ি।
হ্যাঁ
আর কিছু আছে?
না, আর খালি ব্যাগ। এই যে দেখো বন্ধুরা, খালি ব্যাগ, পাঞ্জাব ফ্যাশনের কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান পাঞ্জাব ফ্যাশন।
তো যাই হোক, এগুলো তো হলো। তো চলো সেটা দেখাই, কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে তো আমি রেখেছি।
নাহলে হারিয়ে যাবে।
ট্যান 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 ট্যান। এই নাও, তুমি খুলে দেখাও। আমি কাপড় দেখালাম, তুমি গয়নাটা দেখাও।
সেরকম কিছু না, আমি বের করাবো, সে খুলে দেখাবে। চলো দেখাই হ্যাঁ কি সোনা জিনিসটা আনা হলো।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ অপেক্ষা করিয়ে হ্যাঁ
এই যে দেখো ছোট্ট বক্সটার মধ্যে রয়েছে। আর ছোট্ট বক্সটা দেখে কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছি যে জিনিসটা কি আছে।
হ্যাঁ।
এই নাও দিদিভাই, তুমি দেখো।
আচ্ছা, আমার পালা, আমি দেখাচ্ছি। এই যে দেখো, এটা দেখে কি মনে হচ্ছে? তোমরা তো গেস করতেই পারছো, এটা নাকের ফুল, মানে এই যে সানিয়া মির্জা। এই যে দেখো, এটাকে না বাউটি সানিয়া মির্জা। আর আমরা যে নাকে করেছি এটাকে এমনি সানিয়া মির্জা বলে, কিন্তু সেই আর দাদা
তাহলে তাহলে যে ফুল হয়ে যে এরকম বের করা, সেটাও কি সানিয়া মির্জা বলে?
সেটাকে ঠিক কি বলে আমি জানি না, কিন্তু দাদা, সেই দাদাই বললো এটা একটা বাউটি সানিয়া মির্জা বলে।
তো এই নাকফুলটা আনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো কত সুন্দর।
আজকে যে আমরা পনেরো হাজার টাকার যে শপিং করেছি, সমস্ত কিছু তোমাদের শেয়ার করলাম, সেগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, কার শাড়িটা বেশি ভালো লাগছে, দিদিভাই না আমার না মায়ের? কার শাড়িটা বেশি ভালো লাগছে?
না না, আমি বলি কি, নিরপেক্ষ বিচার করবে, এরও বলার দরকার নেই, আমারও বলার দরকার নেই, মা শাড়িটাই ভালো বলবে বন্ধুরা।
না না, তোমাদের যেটা ভালো লেগেছে বলবে।
কারণ
আর শাড়ির ব্যাপারে কিছু জানতে চাইলে তোমরা কমেন্ট করো, অবশ্যই জানাবো। আর হ্যাঁ, পাঞ্জাব ফ্যাশনে যদি যেতে চাইছো, যদি জানতে চাইছো অ্যাড্রেসটা, কমেন্ট করো, জানিয়ে দেবো। আর
এর মতন এখানেই শেষ করলাম, আবার পরে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা ব্যাগ নিয়ে বসে থাকি।
আর তোমরাও যারা যারা এখনো শপিং করনি, যাও, দৌড়ে যাও শপিং করতে।
ব্যাগ বন্ধুরা, আমি একটা সাজেশন দিতে পারি, যদি কারো ব্যাগ লাগে আমার কাছ থেকে নিয়ে যাবে, অনেক ব্যাগ জমা হয়েছে।
আর হ্যাঁ, ফক্স হচ্ছে, সাবধানে থাকবে, বসন্তকাল মানে ফক্স হচ্ছে। আর।